এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ টপিকের উপরে রিপোর্ট লিখবো। টপিক হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, tragedy on the road, bus accident in Andhra Pradesh. তো রিসেন্টলি হয়ে যাওয়া কিন্তু অন্ধ্রপ্রদেশে একটা বাস অ্যাক্সিডেন্ট, তার উপরে কিন্তু আজকে রিপোর্ট আমরা লিখবো। তোমাদের এক্সামের জন্য কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? এরকম কিন্তু টপিকের ওপরে সাধারণত কিন্তু এসে থাকে রিপোর্ট, তো বুঝতেই পারছো খুব ইম্পর্টেন্ট। তো ক্লাসটা শুরু করার আগে তোমাদেরকে বলবো, যারা পিএসসি ক্লার্কশিপ প্রিলিটা কোয়ালিফাই করেছো, মেন দেবে এবং তোমরা ভাবছো যে কি করবো, কোনো জায়গায় অ্যাডমিশন নেবো কি নেবো না, সেটা আমার কাছে হোক বা যে কোনো কারোর কাছে হোক, আমি আগের ক্লাসে বলেছিলাম যে তোমাদের কিন্তু একটা প্রপার গাইডেন্স খুব খুব দরকার। এবং কেন দরকার সেটা হচ্ছে প্র্যাকটিস তোমরা বাড়িতে করছো কিন্তু ভুল হচ্ছে না ঠিক হচ্ছে তোমরা কিন্তু বুঝতে পারছো না। তাই বলবো যদি তোমরা আমার অনলাইন ক্লাসে এনরোল হতে চাও, সপ্তাহে 3 দিন আমরা ক্লাস করব, সপ্তাহে 3 দিন, ডেট সব ডিটেলস তোমাদেরকে বলে দেবো। ফিজ হচ্ছে 1499, তো স্ক্রিনে তোমরা দেখতেই পারবে। তো সপ্তাহে 3 দিন ক্লাস, ফিস 1499। এবং বলে রাখি, এবং এর পাশাপাশি যারা ক্লাসে অ্যাডমিশন নেবে বা এনরোল হবে তাদের জন্য কিন্তু পিকে দে সরকারের প্রেসি 1 137টা সলভ করা প্রেসি আমি নিজে সলভ করেছি খুব সুন্দর করে, এবং পিকে দে সরকারের সমস্ত ট্রান্সলেশন 140টা, ঠিক আছে, সব সলভ করা প্রেসি, এগুলো পেইড কিন্তু 99 করে প্রত্যেকটা পিডিএফ পয়েন্ট 99 করে রিস 99। তো সেই সমস্ত কিন্তু নোটসগুলো তোমাদের জন্য ফ্রি। তো কী কী নোটস তোমরা পাচ্ছ? পিকে দে সরকারের প্রেসির নোটস একটা, ঠিক আছে, পিকে দে সরকারের ট্রান্সলেশনের নোটস, এর সাথে 100টা টপিকের ওপরে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট 100টা টপিকের ওপরে ইংলিশ report writing আমি তোমাদের জন্য লিখে রেডি করেছি। এবং এর পাশাপাশি বাংলা প্রতিবেদন মানে বেঙ্গলি রিপোর্ট 137টা মতো টপিকের ওপরে কিন্তু আমি রেডি করেছি তোমাদের জন্য। প্রত্যেকটা পিডিএফ কিন্তু, প্রত্যেকটা পিডিএফ এক একটা পিডিএফ কিন্তু তার প্রাইস হচ্ছে রিস 99। তো এই সমস্ত পিডিএফ, এই 4টে পিডিএফ আপাতত এখন রেডি আছে, এগুলো কিন্তু তোমাদের অনলাইন ব্যাচে যারা এনরোল হবে তাদের জন্য একদম কমপ্লিট ফ্রি, ঠিক আছে, কমপ্লিটলি ফ্রি। তো যারা অনলাইনে এনরোল হতে চাও বলবো অনলাইন ক্লাসে অবশ্যই এনরোল হও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটা ক্লাস, সপ্তাহে 3 দিন করে ক্লাস। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। তো কী বলছে আমরা দেখে নেবো। আর এছাড়াও যদি কেউ আলাদা করে তোমরা পিডিএফ নিতে চাও, যে 4টে টপিক বললাম, অবশ্যই কিন্তু তোমরা আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে জানিয়ে দেবে। চলো তো কি বলছে, আমরা আগে টাইটেল লিখেছি, টাইটেলের নিচে অনেকে আন্ডারলাইন দিতে চাও দিতে পারো, কোনো প্রবলেম নেই। বাই এ স্টাফ রিপোর্টার আমরা লিখেছি এখানে, বাই এ স্টাফ রিপোর্টার লিখবে ডান দিকে, by a staff reporter. Next Andhra Pradesh comma October 25 comma 2025, clear? তো পরের যে কোনো একটা 24 তারিখ মোস্ট প্রবাবলি ঘটনাটা ঘটেছে, তো পরের দিন তোমরা যে কোনো একটা ডেট দিয়ে দেবে, কোনো প্রবলেমের কিন্তু এখানে কিছু নেই। এবার দেখো আমরা প্রত্যেক দিনের মতো কিন্তু 3টে পয়েন্টে আমরা কিন্তু মেনশন করব।
একদম সিম্পল, দেখো কতটা সোজাভাবে আমরা লিখবো। পরীক্ষাতে কিন্তু আমি বেশি বড় করবো না, বেশি ছোট করবো না, এমনভাবে লিখবো সহজ সরল ভাষায় যেমনটা বলেছি সেইভাবেই লিখবো, এবং যাতে আমি আমার তিনটে টপিককে আমি কমপ্লিট করতে পারি এবং সেটা সুন্দরভাবে। বেশি লিখতে গিয়ে অন্য টপিক বাদ দিলাম এমন করলে কিন্তু হবে না। তো একদম সোজাভাবে আমরা কী করবো, প্রথমে একটা ইন্ট্রো দেবো, পুরো ঘটনাটার বর্ণনা দেবো, ক্লিয়ার? তারপরে হচ্ছে কী কী রেস্কিউ অপারেশন দেবো, ঠিক আছে, রেস্কিউ। আর 3 নম্বরে যেটা আমরা প্রত্যেকদিন করি একটা কনক্লুশন দেবো, ঠিক আছে, কনক্লুশন, ক্লিয়ার? তো এই তিনটে দিয়ে কমপ্লিট করবো। চলো দেরি না করে আমরা কিন্তু শুরু করে দিই। তো ফার্স্ট লাইন আমরা কি বলতে পারি ইন্ট্রোডাকশানে, কি লাইন দেখো কি বলছে। অলরাইট, তো কোলনের পর থেকে আমরা কিন্তু লেখা শুরু করবো। অলরাইট, তো কি বলছে যে আমরা বলতে পারি যে একটা গুরুত্বপূর্ণ সিম্পল, একদম সিম্পল, একটা গুরুত্বপূর্ণ বাস দুর্ঘটনা ঘটেছিল মানডে, সোমবার সকালে, নিয়ার জায়গাটার নাম দিয়ে দেবো Chinna Tekuru village in Kurnool district of Andhra Pradesh. সুন্দর করে যেমনটা আমরা বলি। তো চলো তাহলে a serious bus accident, a serious bus accident ঘটেছিল, জানি আমরা টুক প্লেস, টেক প্লেস, এটাকে টুক প্লেস পাস্ট টেন্সে করতে হবে, clear? Took place on Monday, on Monday morning, Monday morning, on Monday morning near, এবার জায়গাটার নাম দিয়ে দেবো নিয়ার, আমরা বলতে পারি Chinna, CHINNA, Tekuru, TEKURU, Chinna Tekuru village, VILLAGE, village in Kurnool district, KURNOOL, Kurnool district, clear? DISTRICT, alright. তো এই গেল আমাদের ফার্স্ট লাইন। তো কি লিখলাম দেখে নাও, a serious bus accident took place on Monday morning near Chinnatekuru village in Kurnool district. একদম সিম্পল, কিন্তু এইভাবেই লিখবো। পরের লাইন বলতে পারি যে বাস দুর্ঘটনা কিন্তু যে বাসটা যাচ্ছিল হায়দ্রাবাদ থেকে ব্যাঙ্গালোরে, কতজন প্যাসেঞ্জার নিয়ে, তাহলে the bus was going, বাসটা যাচ্ছিল ফ্রম জায়গার নাম, এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছিল, তাহলে the bus was going from Hyderabad, from Hyderabad, Hydera, এটা তোমাদের স্পেলিং যাতে ভুল না হয় সেই জন্য আমি এইভাবে প্রোনাউন্স করছি, Hyderabad, Hyderabad, BAD, Hyderabad to আমরা বলবো Bangalore, BANGALORE, clear, Bangalore. তো যাচ্ছিল হায়দ্রাবাদ থেকে ব্যাঙ্গালোরে, এবং আমরা বলতে পারি উইথ কতজন প্যাসেঞ্জার নিয়ে, with more than With more than 45, TH, more than 45 passengers, PASSANGERS, full stop. Clear? এ হয়ে গেল। তাহলে সেকেন্ড লাইন লিখলাম, the bus was going from Hyderabad to Bangalore with more than 45 passengers. Next line আমরা বলতে পারি, এবার কখন কোন জায়গায় দুর্ঘটনা হয়েছিল, কিভাবে হয়েছিল, আমরা বলতে পারি যে একটা তীক্ষ্ণ বাঁক, বাসটা যখন চলমান অবস্থায় আছে একটা তীক্ষ্ণ বাঁকে গিয়ে ড্রাইভারটা কিন্তু তার কন্ট্রোল হারিয়ে ফেলে এবং বাসটা কি হয় একটা কি বলবো একটা রোড সাইড পাশের ডিচে গর্তের মধ্যে কিন্তু পড়ে যায়। এবং পরের লাইনে আমরা বলতে পারি যে কিছু প্যাসেঞ্জার অন the স্পটে মারা যায়, অনেক মানুষজন কি হয়েছিল খুব মারাত্মকভাবে ইনজিওর্ড হয়, এই সিম্পল। এবং যারা কিন্তু নিয়ার বাই পাশের লোকজন ছিল তারা শুনতে পায় শব্দ এবং তাড়াতাড়ি সেই জায়গায় চলে যায় সাহায্যের জন্যে, তারা পুলিশকেও ডাকে এবং অ্যাম্বুলেন্সকে কল করে। চলো সুন্দর করে প্রথম প্যারাতে একটুখানি বর্ণনা করে দিই, দেখো একদম সিম্পল, কোনো প্রবলেমের কিছু নেই। তাহলে আমরা বলবো on a sharp turn, TURN। দেখো এবার অ্যাট কেন দিলাম না, তোমাদের অনেকের মনে হতে পারে sir at a sharp turn কেন হলো না। যখন বাসটা রানিং অবস্থায় আছে, বাসটা রানিং অবস্থায় আছে তখন কিন্তু বাঁককে মেনশান করতে গেলে তোমার অন দিতে হবে, কিন্তু যেখানে কোনো বাস মেনশান করা নেই, বাসটা মোশনে নেই, চলমান অবস্থায় নেই, সেখানে তুমি কিন্তু বলতে পারো ঘটনাটা ঘটেছিল, the accident took place at a sharp turn. সেক্ষেত্রে কিন্তু বাসটা চলমান অবস্থায় আছে, সেই চলমান অবস্থায় কন্ট্রোল হারিয়ে ফেলে, সেক্ষেত্রে কিন্তু আমরা বলবো অন the sharp turn. তাহলে আমরা বলবো যে অন এ শার্প টার্ন, এটা হচ্ছে অ্যাডভার্ব, কমা দিয়ে দেবো, বলতে পারি the driver lost control, the driver lost control, the driver lost control. Clear? ড্রাইভারটা কিন্তু কন্ট্রোল হারিয়ে ফেলে এবং পার্শ্ববর্তী কী হয় আমরা একটা ডিচ মানে খানার মধ্যে কিন্তু পড়ে যায়, রোড সাইড ডিচ বলতে পারি। Control and the bus fell, FELL, and the bus fell into a roadside ditch. Fell নিচে লিখে দিই, fell into a roadside ditch, ঠিক আছে, DITCH। তো কি লিখলাম এই লাইনটা দেখে নাও। হ্যাঁ, তো পরে লিখলাম on a sharp turn the driver lost control and the bus fell into a road side ditch, একটা খানার পাশের খানার মধ্যে পড়ে যায়। বলতে পারি কিছু প্যাসেঞ্জার কিন্তু স্পটে মারা যায় এবং অনেকে খুব মারাত্মকভাবে আহত হয়। তাহলে many Passengers died on the spot. Many passengers বা সাম প্যাসেঞ্জার্স আমরা বলতে পারি। এখানে মেনি দিয়েছি তোমরা, আচ্ছা মেনির জায়গায় আমি সাম প্যাসেঞ্জার্স দিয়ে দিই, মেনি দিলে অনেক হয়ে যাচ্ছে, আমি some passengers died on the spot, died on the spot, মারা যায়, ঠিক আছে। এবং আমরা বলতে পারি যে কিছু এবং বা কিছু, এখানে তুমি মেনি দিয়ে দাও যে অনেক মানুষ, অল্প কিছু মারা গেছিলো, তাহলে ভালো লাগবে, এবং অনেকে কিন্তু খুব মারাত্মকভাবে ইনজিওর্ড হয়। অ্যান্ড মেনি দিয়ে দাও, অ্যান্ড মেনি, আচ্ছা প্রবলেম করছে, অ্যান্ড মেনি ওয়্যার ব্যাডলি বা seriously injured, INJURED, full stop. তাহলে এই হয়ে গেল এক লাইন। নেক্সট লাইনে বলতে পারি যে পার্শ্ববর্তী লোকজন যারা কি হয়েছিল, তারা কিন্তু আওয়াজটা শুনতে পেয়েছিল এবং সেখানে সাহায্যের জন্য এসেছিল। তাহলে people living near by, people living near by, আচ্ছা people living, LIVING, people living near by, people living near by, তারা কী করে, তারা কিন্তু আওয়াজ শুনতে পেয়েছিল। Heard, HEARD, heard the noise, heard the noise, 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 and quickly, and quickly, QUICKLY, and quickly came, তারা এসেছিল, টু হেল্প, সাহায্য করতে, HELP, to help. এক লাইন লিখে দিলাম। এর পরের লাইন একদম ছোট্ট ছোট্ট, দেখো বাক্য এখানে হয়তো কয়েকটা বাক্য বড় হচ্ছে, তুমি দেখো একদম সেই ঠিক সীমার মধ্যে কিন্তু আমরা নিয়ে চলে আসবো, কোনো প্রবলেম নেই। এবং তারা কি করেছিল, তারা কিন্তু পুলিশকে এবং অ্যাম্বুলেন্সকে কল করেছিল। তাহলে আমরা বলতে পারি they also called, they also, তারা আরও কী করেছিল, they also called the police, the police, they also called the police and ambulance, ambulance, LANC, full stop. তাহলে এই হচ্ছে বাক্য। লাস্টে দুটো লাইন আমরা কি লিখলাম, সাম প্যাসেঞ্জার্স, এখানে এস হবে, some passengers died on the spot and many were badly injured, full stop. People living nearby heard the noise and quickly came to the spot বা came to help. They also called the police and ambulance. সুন্দর ফার্স্ট প্যারা কিন্তু আমাদের এই হয়ে গেল, কোনো প্রবলেমের কিছু নেই, একদম ছোটো ছোটো বাক্য সুন্দর করে আমরা লিখে দিলাম। ওকে, নেক্সট। তো এবার নেক্সট প্যারায় কি বললাম, এইবার দেখো, এবার আমরা কি বলবো, এবার হচ্ছে আমরা যে রেস্কিউ অপারেশনটা হয়েছিল সেই, বা কারা কারা সেখানে তারপরে উপস্থিত হয়েছিল, কোন কোন বাহিনী এসেছিল, কী কী পদক্ষেপ, কী কী পদক্ষেপ মানে কি সেই তাদের উদ্ধার করতে কী ব্যবস্থা নেওয়া হয়েছিল, এই বিষয়টা আমরা এখানে মেনশন করবো। তাহলে বলতে পারি যে অল্প সময়ের মধ্যে পুলিশ বা ফায়ার অফিসার্স, লোকাল মানুষজন তারা তাদের উদ্ধার কার্যটা শুরু করে দেয়। তাহলে within a short time, within a short Within a short time, আমরা এবার বলতে পারি within a short time police, within a short time police, fire officers and local people, and local people, এবং লোকাল পিপল যারা ছিল, লোকাল মানুষজন, তারা কি করে, তারা শুরু করে দেয়, স্টার্টেড রেস্কিউ অপারেশন বা রেস্কিউ ওয়ার্ক। ক্লিয়ার? তাদের উদ্ধার কার্যটা কিন্তু শুরু করে দেয়। ওকে, এবার সেকেন্ড লাইন আমরা বলতে পারি কি যে যারা যারা আহত হয়েছিল তাদেরকে কি করেছিল, পার্শ্ববর্তী যে গভর্নমেন্ট জেনারেল হসপিটাল কুর্নুল ডিস্ট্রিক্টে, সেখানে কিন্তু নিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হয়। The injured were taken, the injured, INJURE, the injured, একদম সিম্পল লিখবো আমরা, the injured were taken to the government general hospital, to the government, GOVERNMENT, government general hospital, hospital. এবার সেটা কোথায়? In Kurnool district, KURNOOL, Kurnool district. Clear? এই হয়ে গেল আমাদের পরের লাইন। এবার নেক্সট লাইন বলতে পারি যে যারা ডাক্তার ছিল, নার্সেস ছিল, তারা কি করেছিল, তারা যথেষ্ট চেষ্টা করেছিল সেই ইনজিওর্ডদের বা আহত প্যাসেঞ্জারদের জীবন বাঁচানোর জন্য। তাহলে আমরা বলতে পারি doctors and nurses worked really hard বা ওয়ার্কড হার্ড, ঠিক আছে, worked hard to save the lives, to save the lives, এটা কেন হয় একটু দেখতে হবে, to save the lives of the injured, to save the lives of the injured, lives, life লিখে কিন্তু লাইভস একের বেশি, injured passengers. Clear? Injured passengers, alright. এখানে আমরা ফুল স্টপ দিয়ে দিই। নেক্সট বলতে পারি যে কিছু মানুষজন যারা খুব সিরিয়াস কন্ডিশনে ছিল বা কিছু মানুষজন খুব সিরিয়াস কন্ডিশনে ছিল এবং ডিস্ট্রিক্ট অফিসাররা তারা কি করেছিল, এক্সট্রা অ্যাম্বুলেন্স বা ব্লাড তারা অ্যারেঞ্জ করেছিল পেশেন্টদের জন্য। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি যে some passengers Some passengers were in serious condition, were in very serious, were in very serious condition, আচ্ছা condition, were in very serious condition, full stop, এখানে ফুল স্টপ হবে, full stop, were in very serious condition. এবার বলতে পারি যারা ডিস্ট্রিক্ট অফিসার ছিল তারা কিন্তু অ্যারেঞ্জ করেছিল এক্সট্রা অ্যাম্বুলেন্সেস অ্যান্ড ব্লাডের জন্য for the patient. The district officers arranged, ARRANGED, the district officers arranged, arranged কি অ্যারেঞ্জ করেছিল আমরা বলতে পারি blood and extra ambulances, blood, আচ্ছা blood, BLOOD, blood and extra ambulances, extra ambulances, আচ্ছা ambulances for the patients, for the patients, PATIENTS, for the patients. Alright, তো এখানে আমরা শেষ করে দিতে পারি, কোনো প্রবলেম নেই। কি লিখলাম এই প্যাসেজটা দেখে নিই। আচ্ছা কোথায় গেল আমরা পুরো প্যাসেজটা? আচ্ছা ওকে, প্রথম প্যারা, এবার সেকেন্ড প্যারা হচ্ছে একটুখানি আমরা করে লিখেছিলাম কোন জায়গা থেকে, একটু ফাঁকা দিইনি আমরা, ওকে। They also call the, আচ্ছা গেল, এই এখান থেকে শুরু করেছিলাম আমরা, এখান থেকে শুরু করেছিলাম, ঠিক আছে। নেক্সট প্যারা, অলরাইট, তো নেক্সট প্যারা এখান থেকে শুরু করেছিলাম। তো কী লিখলাম? উইদিন আ শর্ট টাইম, অল্প সময়ের মধ্যে police, fire officers and local people started rescue work, একটা বাক্য। The injured were taken to the government general hospital in Kurnool district, দুটো বাক্য। Doctors and nurses, nurses worked hard, কঠোর পরিশ্রম করেছিল to save the lives of the injured passengers, এটা চারটে বাক্য। নেক্সট কি বলছে দেখো, the passengers, তার জন্য তিনটে বাক্যটা। Some passengers were in very serious condition, এটা একটা বাক্য করে দিলাম, ছোট্ট বাক্য। The district officers arranged blood and extra ambulances for the patients, সুন্দর। নেক্সট লাইন আমরা শেষ প্যারায় চলে যাব। শেষ প্যারায় হচ্ছে আমাদের অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্ট কি বলেছিল বা কি পদক্ষেপ নেওয়া হয়েছিল এটাই। তো ফার্স্ট আমরা বলতে পারি যে চিফ মিনিস্টার অফ অন্ধ্রপ্রদেশ তিনি খুব দুঃখ প্রকাশ করেছেন এই অ্যাক্সিডেন্টের জন্য এবং তিনি ঘোষণা করেছেন যে ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স বা হেল্প তিনি দেবেন যারা মারা গেছেন তাদের জন্য এবং যারা আহত হয়েছে তাদের জন্য, ঠিক আছে। তিনি এরকম বলতে পারে তিনি আরও আদেশ করেছেন যে এই যে ঘটনাটা ঘটেছিল তাকে একদম ডিটেলড ইনভেস্টিগেশন বা ইনকোয়ারি করবেন বলে, যাতে পরবর্তীকালে এরকম আর কোনো ঘটনা না ঘটে, ঠিক আছে, সুন্দর করে। তাহলে আমরা বলতে পারি, আচ্ছা এখান থেকে আমরা এখান থেকে শুরু করি, অলরাইট। তাহলে কি বলতে পারি যে chief the alright, the chief minister of Andhra Pradesh, Chief Minister of Andhra Pradesh expressed, ব্যক্ত করেছেন তিনি, expressed deep sorrow, deep sorrow, express deep sorrow, গভীর দুঃখ প্রকাশ করেছেন তিনি এই ঘটনার ওপরে, over the incident, over the incident, over the incident, এই ঘটনার পরে। এবং তিনি কি করেছেন? অ্যানাউন্স করেছেন, announced and announced financial help, আচ্ছা financial assistance and expressed deep sorrow over the incident and announced financial assistance কাদের জন্য? ফর the deceased, যেটা মারা গেছে, for the deceased, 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 and deceased মানে মৃত, and the injured, and the injured, INJURED। সুন্দর করে লিখে দিলাম। তাহলে the Chief Minister of Andhra Pradesh expressed deep sorrow over the incident and announced financial assistance for the deceased and the injured. সুন্দর করে কিন্তু একটা লাইনে আমরা কিন্তু মেন বিষয়টা বলে দিলাম। এবার তিনি আরও কি করেছেন? He also ordered a detailed inquiry. He also ordered a detailed inquiry. He also ordered a detailed inquiry, INQUIRY। আচ্ছা হ্যাঁ, ইনকোয়ারি। তাহলে তিনি কি করেছিলেন? আরও একটা একদম পুঙ্খানুপুঙ্খ ইনকোয়ারি ব্যবস্থা করেছিলেন। ইনটু, ইনকোয়ারির পরে প্রিপোজিশন ইনটু বসে, into the cause of the, into the cause, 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 আচ্ছা এটা মুছে দিয়ে cause, into the cause, CAUS, into the cause of this accident, বা ঠিক আছে কোনো সমস্যা নেই, of the accident, of the accident, ঠিক আছে। এবং এখানে ফুল স্টপ দিয়ে দাও, কোনো প্রবলেম নেই। যে যাতে ভবিষ্যতে এরকম ঘটনা না ঘটে সেই কারণে কিন্তু তিনি এই ইনকোয়ারিটা করেছেন। তোমরা চাইলে লিখতে পারো যে তিনি ordered a detailed inquiry into the cause of the incident to make bus travel safer in future. এটাও তোমরা লিখতে পারো, কোনো সমস্যার কিছু নেই। এবার লাস্ট লাইন আমরা বলতে পারি, লাস্ট লাইনে কি বলতে পারি যে this sad incident, এই যে বাজে ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু আমাদেরকে রিমাইন্ড করে কি যে careful driving and proper vehicle maintenance are very important to save lives. আমরা বলতে পারি যে this sad event, this sad event reminds Reminds us that careful driving and proper vehicle maintenance, vehicle, V E H I C, proper vehicle, V E H I C L E, vehicle, proper vehicle maintenance, N A N C E, maintenance are হয় very important, are very important, are very important কিসের জন্য? To save lives, to save lives, L I V E S, full stop, শেষ। অলরাইট, তো লাস্ট আমরা কি লিখলাম দেখে নাও। He also ordered, এখানে গেল ফাইন্যান্সিয়াল হেল্প, সাহায্য করেছিলেন, ঘোষণা করেছিলেন যারা মারা গেছে এবং যারা ইনজিওর্ড তাদের জন্য চিফ মিনিস্টার। তারপরে লিখলাম he also ordered a detailed inquiry into the cause of the incident, full stop. This sad event reminds us, এটা আমাদেরকে রিমাইন্ড করে দ্যাট যে careful driving and proper vehicle maintenance are very important to save life. সুন্দর। তো এই হলো কিন্তু আমাদের পুরো রিপোর্টটা, কোনো বেশি হয়নি, কিচ্ছু হয়নি, সুন্দর করে তোমরা যদি লিখে থাকো লিখে দেখবে, কোনো প্রবলেমের কিছু নেই। কিন্তু তোমাদের লিখতে হবে 200 ওয়ার্ডের মধ্যে, তো আমি বলবো পুরো কমপ্লিট 200 নয়, চেষ্টা করবে 170-80 ওয়ার্ডের মধ্যে লেখা। তো একদম সুন্দর করে কিন্তু লেখা হয়েছে। তোমাদেরকে আবারও বলে দিই, যারা অনলাইন ক্লাসে এনরোল হতে চাও, খুব সুন্দর নতুন ক্লাস কিন্তু সবেমাত্র একটা ক্লাস আমাদের হয়েছে। তো সপ্তাহে 3 দিন তোমরা ক্লাস পাচ্ছ এবং সমস্ত পেইড নোটসগুলো কিন্তু তোমরা ক্লাসে এনরোল হলে পুরো কমপ্লিটলি ফ্রি পেয়ে যাবে। এবং এর পাশাপাশি বলে দিই, আমি তো ইংলিশের নোটস তোমাদের দিয়ে দিয়েছি, তার পাশাপাশি ইংলিশের নোটস তো আর কি রেডি হয়ে গেছে, তার পাশাপাশি কিন্তু আমি বাংলার একটা নোটস রেডি করেছি বাংলার প্রতিবেদনের, এবং বাংলার আর যে বাকি দুটো নোটস, একটা প্রেসির এবং একটা ট্রান্সলেশনের উপরে, মানে ট্রান্সলেশন হচ্ছে তোমার ইংলিশ থেকে এখানে বাংলায় ট্রান্সলেট করতে হবে। তো সেই নোটসগুলো কিন্তু আমি কমপ্লিট তোমাদের যারা অনলাইন ক্লাসে এনরোল হবে তাদেরকে আমি কিন্তু প্রোভাইড করে দেবো ফ্রি, কমপ্লিটলি ফ্রি। ওকে, তো যারা যারা এনরোল হতে চাও অবশ্যই বলবো স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। এবং তাছাড়া যদি কেউ নোটস নিতে চাও, ঠিক আছে, প্রত্যেকটা নোটস তোমরা নিতে চাও, আমাকে কিন্তু সেম হোয়াটসঅ্যাপ নাম্বার জানিয়ে দেবে। তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।